মহালয়ার দেবীপক্ষের সূচনা, কিন্তু তার আগেও যে সময়টা থাকে, মানে ভাদ্র মাস সংক্রান্তির পর থেকে মহালয়া পর্যন্ত, যেটাকে বলা হয় পিতৃপক্ষ আপনি বললেন, বা এটাকে প্রেতপক্ষ বা হিন্দিতে শ্রাদ্ধপক্ষ বলা হয়।
আচ্ছা,
তো এই সময়টা আমরা মনে করি যে আমাদের চারপাশে আমাদের যে সমস্ত পূর্বপুরুষরা চলে গেছেন ইহলোক ছেড়ে, পরলোকে তারা রয়েছেন, তারা আমাদের অনেক সময় দেখা দেন বা তাদের অস্তিত্ব আমরা অনুভব করতে পারি।
অনুভব করতে পারি। ঠিক ঠিক।
প্রচুর মানুষ স্বপ্ন পান এবং আমাকে সে জিজ্ঞেস করেন, শ্রীময়ী আমি না আমার মৃত বাবাকে আমি আজকে 20 বছর পর স্বপ্ন দেখলাম, কি আমার মাকে দেখলাম, কি আমার ঠাকুমাকে দেখলাম, বা আমার স্বপ্নে খালি না আমার যে মৃত আত্মীয়রা তারা আসেন, আমার কোনো ক্ষতি হবে না তো, বা আমার সংসারের মানুষ একটু ভীত হয়ে পড়েন।
হুম হুম
কারণ একটা জিনিস আমরা ধরুন যারা হিন্দু মানে সন্তান, তারা একটা জিনিস বিলিভ করি যে মানে দেখুন, দেব আর মৃত আত্মীয় এটা দুজনে কখনো এক জিনিস না। এবং যারা ইহলোক ছেড়ে চলে গেছেন তারা আমাদের যতই প্রিয় হন না কেন, আমাদের যেটা বেদ পুরাণে যেটা ধরুন বলা রয়েছে যে তারা একেবারে বন্ধু গোছের ব্যাপারটা আর কিন্তু থাকেন না, সেটা একটা মানে ওই আর কি বিধান, যেটাকে বলা বিধির বিধান, এটা আমার বিধান না। তো সুতরাং কাজেই বারবার স্বপ্নে যদি মৃত আত্মীয় দেখা দেয় সেটাকে খুব একটা শুভ বলে মনে করা হয় না, বুঝতে পেরেছেন?
হুম। এরকম তো বহু মানুষ আজকে আমাদের অনুষ্ঠান দেখছেন এবং মাথা নাড়ছেন যে ইয়েস, আমাদের এরকম হয়।
প্রচুর মানুষ আসেন এবং তারা আমাকে, হ্যাঁ, এবং প্রচুর মানুষ আমাকে চেম্বারে এসে জিজ্ঞেস করেছেন এবং অনুরোধও করেছেন যে আপনি এটা নিয়ে একটুখানি বলবেন, কারণ আমি থেকে থেকেই স্বপ্ন দেখি।
হুম হুম হুম
এবং তারপরে পরেই দেখা লাগলো যে আমার ছেলে অসুস্থ হয়ে পড়লো বা আমি নিজে খুব একটা অসুস্থ হয়ে পড়লাম, এগুলোর কি সিগনিফিকেন্স, তাৎপর্যটা কি?
হুম।
তো তাৎপর্য দেখুন, আমাদের হরোস্কোপে সুবর্ণাদি একটা জিনিস মানে মেনশন করা হয়, যেটা হচ্ছে যে পিতৃদোষ। এখন পিতৃদোষ, হ্যাঁ, আপনি মাঙ্গলিকের প্রতিকার করলেন, কালসর্পের প্রতিকার করলেন, গ্রহগত প্রতিকার করলেন বা বাস্তুরও সমস্যার সমাধান করলেন, কিন্তু পিতৃদোষ যদি আপনার হরোস্কোপে থাকে তো সেক্ষেত্রে আপনার জীবনে উন্নতিটা থমকে যায়, পুরোটাই থেমে যায় সেটা বলবো না, কালের নিয়মে কোনো কিছুই চিরকাল থেমে থাকে না, কিন্তু মানে অনেকটা বাধা পড়ে জীবনে, বারবার বাধা আসতে থাকে, সংসার সহজে হতে চায় না।
হ্যাঁ, পিতৃদোষ, এইটা একটা বড় প্রশ্ন যে কি জিনিস এটা।
এবং আরেকটা জিনিসও হয় যে বাড়িতে কোনো মাঙ্গলিক কার্য হতে চায় না, বিবাহ, অন্নপ্রাশন, এই যেগুলো আমরা শুভ এবং মাঙ্গলিক মনে করি সেগুলো কিছুতেই হতে চায় না।
হুম
এবং যদিও বা হয় সেক্ষেত্রেও দেখবেন যে মানে শেষ মুহূর্তে হয়তো বাধা পড়লো। অনেক বাড়িতে দেখবেন ছেলে বা মেয়ের বিয়ে ঠিক হচ্ছে, মানে বিয়ের 7 দিন আগে কোনো কারণে বিয়েটা ভেঙে গেল, বা অন্নপ্রাশনের ডেটটা ঠিক হয়েছে, বাচ্চাটি অসম্ভব অসুস্থ হয়ে পড়লো, তার ডেট পিছোতে হলো, বা এমন একটা সমস্যা সেই সময় পরিবারের ওপর নেমে আসলো যে বাচ্চাটির আর অন্নপ্রাশনই হলো না।
হুম হুম হুম
তো এই যে সমস্ত জিনিসগুলো অবাঞ্ছিত বাধা, মানে সেই বাধার কারণটা পাওয়া যায় না, তখন কারণটা খুঁজতে হয়, আচ্ছা এই পিতৃদোষ নেই তো। সংক্ষেপে পিতৃদোষ বলতে ধরুন পূর্বপুরুষের কোনো আরব্ধ কাজ তিনি রেখে চলে গেছেন, এবং পিতৃদোষ ইন্ডিকেট করে যে ওই কাজটা ডেস্টিনি বলুন, ঈশ্বর বলুন, নিয়তি বলুন, আপনার জন্য ওটা পেন্ডিং রেখেছেন। যদি আপনি এই জন্মে ওই কাজটা করে দিতে পারেন তো সেক্ষেত্রে কিন্তু যিনি মানে দোষটা কিন্তু কেটে যায়।
মানে দোষটা কেটে গেল আর কি।
এটা হচ্ছে সব থেকে সহজ উপায়। আমি এরকম মানে মধ্যপ্রদেশে একজন ক্লায়েন্টের একটা দেখেছিলাম যে অনেক কিছু করিয়েছেন তিনি, তার যেগুলো আমি বললাম মাঙ্গলিক, কালসর্প ইত্যাদি প্রভৃতি, কিন্তু কিছুতেই ভদ্রলোকের বিজনেসের ডেভেলপার হচ্ছে না, ডেভেলপার হচ্ছে না।
হুম হুম হুম।
তো তখন তাকে তার পূর্বপুরুষদের বললাম যে আপনার বাবা কি করতেন ইত্যাদি, কেস হিস্ট্রি যেগুলো আমার কাছে থাকে একটু শেয়ার করলাম। তখন উনি বললেন যে আমার ম্যাডাম আমার খুব একটা দুঃখ হয়, আমার বিজনেসটা যদি ডেভেলপ করে যায়, বাবা একটা স্কুল করবেন বলে ঠিক করেছিলেন, that is half done.
আচ্ছা।
তো বাবা তার জীবন, হঠাৎ বাবা মারা যান সেরিব্রালে, বাবা কিন্তু ওটা শেষ করতে পারেননি। কিন্তু আমি তারপর থেকে যতবার ধরুন হাত দিতে গেছি, কোনো সময় আমার বিদেশে বিশাল অর্ডার এসে গেছে, সম্পন্ন ব্যবসায়ী, বিশাল অর্ডার এসে গেছে, বা আমার কোনো রিলেটিভের বিয়ে ঠিক হয়েছে, মানে আমি আর ওই জায়গা থেকে আমার কাজটা করে উঠতে পারিনি। বললাম যে আপনাকে যা রেমেডি দিচ্ছি এটা যাতে আপনার বিজনেস ডেভেলপ হয় অবশ্য করুন, কিন্তু এই পূর্বপুরুষের পেন্ডিং কাজটা আপনি গিয়ে আগে করুন, এবং ওখানে যতটা আপনার মানে ইনভেস্ট করার আপনি ছোট করে করুন, কিন্তু করুন, জাস্ট কমপ্লিট ইট। তো সুতরাং এই তার ওই জিনিসটা করার পর থেকে না, তারপর মাস আমার রিপোর্টিং সিস্টেম আছে, উনি যেহেতু দূরের মানুষ আর একটু পরে এসেছিলেন, মাস চারেক পরে, বলেন ম্যাডাম কি অদ্ভুতভাবে আমার সেই টেন্ডারগুলো আবার পাস হতে শুরু করছে।
হুম হুম
আরে হবে না কেন, তোমার বাবা তো তোমাকে ওপর থেকে আশীর্বাদ করছেন, তোমাকে তিনি ব্লেসিং দিচ্ছেন যে আমি যেটা মনস্থ করেছিলাম কিন্তু অপূর্ণ রেখে বাধ্য হয়েছি চলে আসতে, নিয়তির ডাকে সাড়া দিতেই হয় প্রত্যেক মানুষকে।
হুম হুম।
তো সেই কাজটা উনি তো সন্তান হিসেবে কমপ্লিট করলেন, সে দোষটাও কেটে গেল। বেশিরভাগ ক্ষেত্রে অ্যাজ পার হরোস্কোপ রাহুর পজিশন থেকে পিতৃদোষের এটা হ্যাঁ বোঝা যায়।
বোঝা যায়।
আর হচ্ছে রবি যদি দোষযুক্ত হয়, অর্থাৎ সে যদি শনির নক্ষত্রে থাকে, তো সেক্ষেত্রেও কিন্তু পিতৃদোষ হয়। এবং এই মহালয়া এবং এই যে পুরো প্রেতপক্ষটা চলবে সুবর্ণাদি, এটা ভীষণভাবে পিতৃদোষের কাজ কিন্তু হয়। এবং আমাদের সঙ্গে সিস্টেম আছে না, জল দেওয়া মহালয়ার দিন, তর্পণ করা, এগুলো কিন্তু পিতৃদোষ কাটানোর, অর্থাৎ পূর্বপুরুষের সাথে আপনার কানেকশনটা বজায় রাখা এবং তাদের ব্লেসিংটা তাদের থেকে পাওয়া যায়, আমরা তোমাদের ভুলে যাইনি।
হ্যাঁ হ্যাঁ, তিল দান, হ্যাঁ তর্পণ করছে।
মানে একটা শুকনো ফুলের মালা দিয়ে দিলেন তার মৃত্যুবার্ষিকীতে বা তার জন্মদিনে, ব্যাস সারা বছর আর মনে করলেন না, this is not right.
হুম, একদমই তাই।